5 ঘন্টা গেম ঘরে থাকার পর, মানে সমুদ্র পাড়ে নিয়ে যাওয়ার পরে, তারপরে হচ্ছে গেম দিছিল।
জি জি।
তো একদম পুরা পানির মধ্যে, ঠান্ডার দিন, পানির মধ্যে নিয়ে তারপরে গেম দিল অনেক কষ্ট করার পর। তারপরে মাছ সমুদ্রে গেল, বোটটা নষ্ট হয়ে গেল।
ও, বোট নষ্ট হয়ে গেছিল।
দীর্ঘ 4 দিন আমরা না খেয়ে না দিয়ে, খেজুর ছিল কিছু কিছু মানুষের কাছে, মানুষ তো কিছু কিছু হাওয়ার বোটে দিছিল, তাও সিগারেট ধরিয়ে খাইছে। তারপরে যান চলে গেলে বাসে, না পানি খাইতে পারতেছি, না সমুদ্রের পানি তো আর খাওয়া যায় না, নোনা।
না না, ওটা খাওয়া সম্ভব না।
তারপরে এত কষ্ট করার পর এক লিবিয়ার আমরা রিসিভ হলাম। রিসিভ হওয়ার পরে কিন্তু লিবিয়া ধরে নিয়ে আসলো আবার, কিন্তু তারপরে খামসা খামসি জেনে দিয়েছিল, একটু পরিমাণে খাওয়ার, একটু পরিমাণে জল দিত। তো সেটা খাইয়ে 3-4 দিন কাটালাম। তারপরে শরীর সারিয়ে নিয়ে গেল আমাদের। সারিয়ে নিয়ে যাওয়ার পরে প্রচুর অত্যাচার হয় ভাই, প্রচুর অত্যাচার হয় বাইরে, কিছু করার নাই।
আমি শুনছি ভাই খামসা খামসি নাকি অনেক অত্যাচার হয়, এটা কি সত্যি ভাই? যাক ভাই, ওদিকে আমরা আগাতে চাচ্ছি না, ওদিকে আগাতে চাচ্ছি না আমরা।
তারপরে রমজান মাসের কিছুদিন পরে, রমজান মাসের আগে তো গেম দিছিলই, মানে কিছুদিন পরে ঈদের শেষে, না না না, গত রমজানে, হ্যাঁ, আমার দীর্ঘ 1 বছরের উপরে হয়ে গেল ইটালিতে।
মানে এটা কি এই রমজান না গত রমজান? ও, গত রমজান ইটালি আসছেন আর কি। হ্যাঁ।
তো রমজান মাসের পরে গেম দিল, তারপরে গেমটা হচ্ছে সাকসেস হলো। মিনিমাম দীর্ঘ 3 দিন বোর্ডে থাকার পর,
ও মানে দ্বিতীয়বার যে গেম দিচ্ছে ওই গেমে 3 দিন বোটে ছিলেন, বুঝতে পারছি।
দীর্ঘ 3 দিন বোর্ডে থাকার পর, তারপর 110 ঘন্টার মতো বোর্ডে ছিলাম ধরা যায়।
110 ঘন্টার।
হ্যাঁ, 110 ঘন্টার মতো বোর্ডে থাকার পর তারপরে হচ্ছে
তাহলে ভাই যে বললেন 3 দিন, আবার বলেন 110 ঘন্টা, মানে
মানে 3 দিন বলতে রাত থেকে শুরু করে দিন থেকে শুরু করে, মানে একটু মানে 3 দিনের একটু উপরেই হবে, মানে 3 দিন 110 ঘন্টা টোটাল, 110 ঘন্টা, 110 ঘন্টার মতো।
মানে আপনার ধারণা হয়েছে 3 দিনের একটু বেশি, 100 ঘন্টার মতো। আসলে 100 ঘন্টা না একটু।
কিছু জন ল্যাম্পাদোসা নিয়ে আসছে আমাদের, তারপরে আবার ল্যাম্পাদোসা থেকে সিসিলি আসছে।
ও মানে ল্যাম্পাদোসা থাকাকালে ওই সময় মিলে টোটাল মিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সময় মিলে সব ধরে তারপর হ্যাঁ হ্যাঁ সাগরে 3 দিন ছিলাম।
আপনি সাগরে 3 দিন ছিলেন। হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
তারপরে এই অনুযায়ী আমার খরচা হয়েছে যে টুকটাক খরচা হয়েছে। তো তারপরে
টুকটাক বলতে আপনার সর্বমোট কত খরচা হয়েছে ভাই এটা বলুন।
সর্বমোট খরচা হয়েছে ভাই আমার 14,20,000 টাকা খরচা হয়েছে।
হ্যাঁ, 14,20,000 টাকা কি ইন্ডিয়ান রুপি না বাংলা টাকা?
মানে এটা হলো ইন্ডিয়ান রুপিতে ভাই খরচা হয়েছে ভাই, ইন্ডিয়ান রুপিতে।
ইন্ডিয়ান রুপি 14,20,000।
কিসের জন্য আমি 2-3 বার ধরসা খাইছি।
তাহলে আপনার অনেক টাকা খরচা হয়, আমাদের বাংলাদেশি টাকা তো অনেক টাকা ভাই।
হ্যাঁ ভাই, আমি 2-3 বার অনেক টাকা ভাই। আমার সাথে যারা যারা আসছে, আরো অনেক মানুষ আসছে, তারা তো বাংলাদেশি টাকায় 40 লাখ টাকা, 23 লাখ টাকা, 30 লাখ টাকা পর্যন্ত খরচা করে আসছে।
ও মানে অনেক, কারো 40, কারো 35, বা মানে এমন অনেক খরচা হয়েছে আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, ধরা খাইছে তারপরে। হ্যাঁ হ্যাঁ, তো ধরা খাওয়ার পরে তার জন্য হয়েছে। তো এখানে তারপরে আসলাম দীর্ঘ অনেকদিন পরে এই শহরে।
তা ভাই আপনি আর এই যে ভাই ভিডিও করতেছে, এই দুজনকে একসাথে গেম দিয়ে আসছেন এক গেমেই?
হ্যাঁ হ্যাঁ, না না, সে অন্য গেমে আসছে, আমি অন্য গেমে আসছি, কিন্তু মানে এক জায়গার থেকে একই মানে মানুষের কাছ থেকে আসছে।
ও
আমার মনে হয় সে একই মানুষ এসে তার সাথে বলা হয়নি।
ও বুঝতে পারছি। তো দাঁড়ান এক মিনিট ভাই, আমার একটা ভাই এখানে, আমি একটু কথা বলে আসি।
হ্যাঁ হ্যাঁ, একটু কথা বলো ভাইয়ের সাথে, একটু অসুবিধা নাই। তো
তো ভাই আমি তার সাথে কথা বলে চলে আসলাম। তো এখন আপনি একটু শর্টকাটে বলুন যে আপনার খরচ হয়েছে 14,20,000 রুপি।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই এখন আপনি কি মানে কোন ক্যাম্পে আছেন, কিভাবে আছেন?
ভাই, আমি বাড়ি শহরের একটা ক্যাম্পে পড়েছি। তো বাড়ি শহরের ক্যাম্পে যেটা আছে, বাড়ি শহরের ক্যাম্পটা খারাপ না, এটা কারা ক্যাম্পের সাইডেই, মানে সাইডে একটা বড় ক্যাম্প আছে বাড়ি শহরে, পুলিশ স্টেশন টেশন আছে, তো তার সাইডেই। তো সেখানে ক্যাম্পের সুবিধা অনেক ভালো ভাই, জামা কাপড় থেকে শুরু করে খাওয়া দাওয়ার থেকে শুরু করে সবকিছু দেয়।
মানে ক্যাম্পের সুবিধা অনেক ভালো ভাই?
তো বল চলে আসলে একটা আমিকো চাও প্রেগো প্রেগো। তো এখানে একটা মানে ইটালিয়ান আমিকো বলে সবাইকে, বন্ধু টন্ধু হলে ছোট বন্ধুদের আমিকো বলে, জানেন আপনারা, সেটা জানেনই।
জি জি জি, ছোট বন্ধুদের কামিকে বলে, এইটা তো আমরা জানি। জি জি জি, এটা তো জানি আমরা।
তো বলটা চলে আসলো, দিয়ে দিলাম, কিছু মনে করেন না ভাই।
তো এখন আপনার ক্যাম্প সার্ভিস মিলে ভালোই আছে।
ক্যাম্প সার্ভিস ভালো ভাই, প্রত্যেক মাসে মাসে পকেট মানি দেয়।
তা আপনি সেদিন যে বলেন যে কাজ খুঁজতে আসছেন, আপনি কাজ কি খুঁজে পেয়েছেন?
হ্যাঁ ভাই, কাজ খুঁজতে পেয়েছি, কাজ খুঁজে পেয়েছি।
পেয়েছেন
সেখানে আমার লাইফ টাইম কন্ট্যাক্ট হয়েছে, 10 ইউরো করে ঘন্টা দিবে এখন, ঘন্টা দিনে, হ্যাঁ লাইফ টাইম কন্ট্যাক্ট, থাকা খাওয়ার সুবিধা দেবে এখন।
10 ইউরো ঘন্টা এবং লাইফ টাইম কন্ট্রাক্ট, থাকা খাওয়ার সুবিধা।
উনি ওই কাপ্পু বলছে, আজকে ফোন করছিল, ফোন করে বলছে যে থাকা খাওয়ার সুবিধা সব দিবে, তো আপনি চলে আসতে পারেন।
ও ও,
তো 10 ইউরো করে ঘন্টা দেবে, দিনে 8 ঘন্টা কাজ, আর হচ্ছে লাইফ টাইম কন্ট্যাক্ট, এটা তো জানেন।
তাহলে আপনার তো অনেক ভালোই।
আমার যখন খুশি তখন ছাড়তে পারবো, মানে সে কাপড়টা মানে আমাকে বলতে পারবে না যে তুমি কাজ ছেড়ে দাও, এরকম তো জানেনই।
ও, কাজ ছেড়ে দেওয়া আর কি। হ্যাঁ, মানে দুইজনে মিলিতভাবে চাইলে কাজটা ছাড়তে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ ছাড়তে পারবেন, হ্যাঁ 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 সেটাই সেটাই।
বুঝতে পারছি বুঝতে পারছি।
তো এখন আমি মোটামুটি আছি ভালোই, ক্যাম্পের সুযোগ সুবিধা ভালোই, জামা কাপড়ই তো ওই তো প্যান্ট জুতা, এই যে দেখুন প্যান্ট জুতা, এই সোয়েটার, এইগুলো, এই টুপিটা আমি নিয়ে আসছিলাম ইয়ে থেকে, ইন্ডিয়া থেকে, এগুলো সব দিয়েছে, সব ক্যাম্প থেকে দিয়েছে, এগুলো সব ক্যাম্প থেকে দিয়েছে।
তবে সেদিন যে বললেন যে আপনি মানে এগুলো সব ক্যাম্প থেকে দিছে? ও, তাহলে ক্যাম্পে থাকলে অনেক ভালো।
ক্যাম্পের সার্ভিস মোটামুটি ভালো আছে,
তা সেদিন আপনি বলছিলেন যে আপনার কাগজপত্র হয়ে গেছে, শুধু গ্রিন কার্ডটা বাদে সব হয়ে গেছে,
মানে গ্রিন কার্ড মানে দেশে যাওয়া বাদ দিয়ে সব কিছুই মানে হয়ে গেছে।
মানে সব হয়ে গেছে। ও ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই।
এখানে আমি সব কিছু ই করতে পারবো, ব্যাংক কার্ড ট্যাঙ্ক সব কিছুই হয়েছে।
তাহলে আপনার সাথে অন্য কোনো সময় আবার কথা হবে ভাই, ঠিক আছে?
ঠিকই আছে ভাই, তাহলে আপনার সাথে অনেক দিন মানে পরে দেখা হবে।
ওকে ভাই, ওকে ভাই, ঠিক আছে। না না, পরে আবার কথা হবে ভাই, ঠিক আছে?
তো আপনার চ্যানেল যাতে ভালো হোক, সাবস্ক্রাইব করুক মানুষ,
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং দর্শকদের বলে দেন একটু, ঠিক আছে?
ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট ভরপুর চাই ভাই, এবং শেয়ারও করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তো আজকের ভিডিও আমি আর কমু কি ভালো।